স্কোয়ারে রেখেছেন ইয়াকুবু, বল কেড়ে নিয়েছেন ইয়াকুবু, back to Bhim, shot, save, goal.
আমরা এদিকে দেখতে পাচ্ছি
Sourav man of the match. Krishnanagar A B C D, thanks জানাই তাদেরকে।
কলাপাতা জার্সিতে আছে এ এন বয়েস, মঙ্গলদাকে দেখতে পাচ্ছি, কৃষ্ণ সুরেন,
দুটো দলেই কিন্তু ভালো প্লেয়ার্স রয়েছে।
দুটো বিদেশি প্লেয়ারকে দেখতে পাচ্ছি আমরা।
সিঙ্গুর তনয় জুয়েলার্স।
ভীম মান্ডি,
বল ইয়াকুবু
ইয়াকুবু,
স্কোয়ারে রেখেছেন বল, মিস পাস হয়ে গেছে। সেখান থেকে নয়ন ভালো বলটা দিয়েছিলেন ড্যানিয়েল ইয়াকুবুকে। নয়ন ফরওয়ার্ড পাস, রজত বল দখলের লড়াই, চমৎকার সোল টান, বাড়িয়ে দিয়েছেন বল মাহফুজকে। Back to Rajat, forward pass, miss pass, clear করে দিয়েছে মনো, বাড়িয়ে দিয়েছেন ড্যানিয়েলকে। আক্রমণে এনএস বয় ক্লাব নিশান, ড্যানিয়েল বাপায় কাট করেছেন, গোল হতে পারে।
ড্যানিয়েল বিদেমি, ড্যানিয়েল বিদেমি, ও
ড্যানিয়েল এগেইন মিস করে গেলেন। আসলে ইয়াকুবুর সাথে এখন পর্যন্ত আন্ডারস্ট্যান্ডিং ঠিক হয়নি। বল পেয়ে গেছে মাহফুজ, ক্লিয়ার করে দিয়েছে ওখানে মনো। ফিরতি বল সোমনাথ, দূরপাল্লা শট, দল ফরওয়ার্ড পাস ড্যানিয়েল, ড্যানিয়েল অনেকটা জায়গা করেন, ভালেন বলটা ডান পা বা পা তাহলে ক্ষেত্রে ক্লিয়ার করেছিল, দারুণ ভাবে কাভার ওখানে বল ইয়াকুবু স্টেপে বল নামিয়ে নিয়েছিলেন, বল আলম বাড়ি দিয়েছেন বল মাহফুজকে।
ইয়াকুবু উদ্দেশ্য
এক্ষেত্রে চমৎকার ভাবে ড্যানিয়েল মাঝ মাঠ অতিক্রম করে আক্রমণে N S boys club. Daniel ball, Daniel প্লেয়ারের পজিশন দেখছেন, ব্যাক টু মঙ্গল, মঙ্গল থেকে ভীম খেলেন, যদিও বল পেয়ে গেছে Krishna, Krishna back to Bhim, aerial উদ্দেশ্য ইয়াকুবু, বল নামিয়েছেন আলম থেকে মিসবা, এগেইন আলম, আক্রমণে তনয়লার্স সিঙ্গুর দল থেকে সোমনাথ, খুব ভালো ফুটবলার, বল দখলের লড়াই, বল সাইড লাইনের বাইরে।
ভীম মান্ডি,
ফাইনাল এ গ্রুপ থেকে থেকে যে দলটি উঠবে তারা খেলবে ডুমুর ডিএমএস দলের সাথে ফার্স্ট মেগা সেমিফাইনাল। মুজাফফর স্কোয়ারে আমিন, দূরপাল্লা শট, ক্রস, কৃষ্ণ কি করলেন এক্ষেত্রে? কৃষ্ণ ডান পায়ে সেকেন্ড বারে রাখতে পারতেন, পাওয়ারে ফিনিশ করতে পারতেন। আমিন নয়ন আক্রমণে যাওয়ার চেষ্টা তনয় জুয়েলার্স সিঙ্গুর দল, মুজাফফর ব্যাক টু আমিন, তনয় কিন্তু এগোতে একটা ভাইটাল তনয় জুয়েলার আছে, গোল পরিশোধ করতে হবে, লাইজ আনতে হবে। Back to Amin, one second Muzaffar, Muzaffar দূরপাল্লা শট হেড করে ক্লিয়ার করে দিয়েছে মঙ্গল, সেখান থেকে ড্যানিয়েল না রাখতে পারেনি, বল পেয়ে Mahfuz, Mahfuz forward pass, good ball Somnath, সাত সুলতান ইয়াকুবু ডিরেক্ট বলটা লেগেছে অ্যাবডোমেন এরিয়ায়, রেফারি বাঁশি বাজাতে বাধ্য হলেন। কিছু বল ড্যানিয়েল শট ও মন্নো আমিন মাহফুজ বাপায় শট নিলেন বটে, কিন্তু দিশা দেখার জন্য মাঠে চলে এসেছেন। ড্যানিয়েলের পায়ে বল স্কোয়ারে রেখেছেন ইয়াকুবু, বল কেড়ে নিয়েছেন Yakubu, back to Bhim, shot save goal. গোলটা তুলে নিল, দিয়েছিলেন ইয়াকুবু, ভীমকে দিয়েছিল, ভীমের পাওয়ারফুল শট ছিল, দারুণ সেভ করেছিল আমিন, কিন্তু ফিরতি বল ড্যানিয়েল ওই হাইট আলতো হেডে বল জালে জড়ালেন। সুতরাং দুই।